হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সরস্বতী বাগান। তার সঙ্গে পার্টনার আছে রতন। ফ্রিতে যাচ্ছে। আমরা সবাই জামে দাঁড়িয়ে আছি।
ট্রাফিক জ্যাম কাটিয়ে আমরা বাইক স্টার্ট দিলাম। এখন আমার ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে সরস্বতীপুর পিকনিক স্পট। ওখানেই বাইক থামবে, আর কোথাও থামবে না। তার মধ্যে রাস্তার দৃশ্যগুলো আপনারা দেখুন, খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য। তো এটা দেখতে দেখতে আমরা ঠিক পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই সেই পিকনিক স্পটে। ঠিক আমরা এখন গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। মাঝে দু একটা বাইক দেখা যাচ্ছিলো, তবে জঙ্গলের মধ্যে আর কোনো বাইক দেখা যাচ্ছে না। এখন আমরা একটা কাঠের পুরোনো ব্রিজের উপর দিয়ে বাইক চালাচ্ছি, একটা ফটো পোস্ট নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। এই যে আপনারা মার্কেটটা দেখছেন, এটা সরস্বতীপুর মার্কেট বা পিকনিক স্পট। এখানে পিকনিক করার জন্য মার্কেটটা বিশেষ করে। তো আমি এখন বাইকটা স্ট্যান্ড করছি।
ফাইনালি আমরা চলে আসলাম সরস্বতীপুর বাগানে। এখানে পিকনিক করবো আমরা দুজন মিলে। তো অনেকে আসছে। আপনার একটু গরম হয়ে গেছে, একটু জলটা আমি খেয়ে নিই। করছি, জলটা একেবারে বরফ আছে, এখান থেকে জল নিয়েছি।
সকাল হতে না হতে লোকজন এসে বাজারটাকে জমিয়ে তুলেছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, আমরা এই মতো সবে এলাম। তো এখানে রান্না বান্নার ব্যবস্থা আছে, তো আমরাও রান্নার সামগ্রী কিনে রান্নার ব্যবস্থা করছি।
এখানে রান্না হচ্ছে, বয়েল হওয়ার জন্য মাংসটাকে ঢেকে দিলাম আমরা।
সরস্বতী বাগানে পিকনিক কমপ্লিট করে আমরা একটি টি এস্টেটের ভেতর দিয়ে, অর্থাৎ চা বাগানের ভেতর দিয়ে ঠিক পৌঁছাবো গাজলডোবায়। তো আমরা সেই গাজলডোবার কাছাকাছি চলে এলাম। তো গাজলডোবায় ভোরের আলো যে আছে, সেখানে একটা নতুন পর্যটক ব্রিজ হয়েছে। এই যে পর্যটক ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা নতুন হয়েছে পর্যটকদের জন্য, খুবই সুন্দর। এখান থেকে আমরা চলে যাব গাজলডোবা ব্যারেজের উপর। সেখানে আমি হাঁটাহাঁটি করছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। দু একটা ফটো পোস্ট নিয়ে নিচ্ছি। বাইক নিয়ে ভিডিও পোস্ট দিতে দিতে আমরা চলে যাচ্ছি স্নান করার জন্য তিস্তার কিনারে। তো এই জন্য তার আগে কিছু একটা ভিডিও পোস্ট দিয়ে দিচ্ছি। তো এখনই আমরা স্নান করার জন্য তিস্তার কিনারে নামবো আর কি।
তো এখানে স্নান করবো আমরা এখন।
স্নান করার জন্য আমি ড্রেস চেঞ্জ করছি বা ড্রেস খুলছি, চেঞ্জ করার কিছু নেই এখানে, খুলে ডাইরেক্ট নদীতে স্নান করে আমি আর রতন মিলে দুজনে নিচে নেমে পড়লাম তিস্তার জলে স্নান করার জন্য। জলটা যদিও ঘোলা, কিন্তু খুব ঠান্ডা ছিল, ভালো লাগছিলো স্নান করতে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার R subscribe করতে একদম ভুলবে না।